কি হলো? সকাল সকাল খিদে পেয়ে গেছে দুজনের। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমি সুপর্ণা, আমার চ্যানেলে নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. যথারীতি আমার ডেলি রুটিনে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, আগের ব্লগেই তো দেখতে পেয়েছো। সকালবেলা শরীরচর্চাটা একটু শুরু করেছি শরীরের কথা ভেবে। তো এখন 6:30 বাজে, আমি আর গৌতম বেরিয়ে পড়েছি। উৎসাহকে অনেক করে বললাম, রাত্রিবেলা রাজি হলো, তো সকালবেলা বললো না আমি আর যাবো না, ঘুম ভাঙবে না, মানে ঘুম ভাঙতে চাইছে না ও। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। একটা লাইক দিয়ে স্কিপ না করে দেখা শুরু করো।
এই মাঠটা শনিবার করে গৌতম ক্রিকেট খেলে, আর সপ্তাহে অন্যদিন এই মাঠটা প্রায় ফাঁকাই থাকে, শুধু শনিবার আর রবিবার ভিড় থাকে। তো আজকে এই মাঠের ভিতরেই হাঁটবো, রাস্তায় আর হাঁটবো না। পাশে রয়েছে পার্ক, যেই পার্কে সেদিনকে আমি বসেছিলাম। পার্কের ভিতর সিনিয়ররা যোগা করে, প্রাণায়াম করে, ব্যায়াম করে। সিনিয়ররা মোটমাট পার্কের ভিতরটাই থাকে। আর লাফিং ক্লাসও চলে, দেখতে পেলাম। যত বেলা বাড়ছে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে আর মাঠে কুয়াশায় ঘিরে যাচ্ছে। আর মাঠটার ঠিক শেষ প্রান্তে দূরে ওইখানে কিছু ম্যানুয়াল মেশিনপত্র আছে, অনেকটা জিমের মতো। তো আজকে আমি আর গৌতম ওইখানে একটু এক্সারসাইজ করব। এক্সারসাইজ করে আমি খুব ক্লান্ত, গৌতম এখনও দৌড়াচ্ছে মাঠের চারিদিকে, আমার পক্ষে অসম্ভব, আমি দাঁড়িয়ে পড়েছি।
মাঠ থেকে বাড়ি ফেরার পালা। আকাশ পুরো মেঘলা, অন্যদিন এই সময় সূর্য উঠে যায়, একদম মেঘলা হয়ে আছে। আজকে একটু কুয়াশাও পড়েছে।
বাড়ি ফেরার পথে কিনে নিয়েছি ঠাকুরের জন্য ফুল আর একটু কুমড়ো। আর চলে এসেছি এখন গাঙ্গুরামসে। আজকে যেহেতু মঙ্গলবার, Hanumanji কে আমি পূজা করি, সেহেতু এখান থেকে একটু মিষ্টি কিনে নেব। বাড়ি ফিরে ড্রেসটা চেঞ্জ করে ব্রেকফাস্ট বানাবার প্রস্তুতিতে লেগে পড়েছি। যেহেতু এখন মর্নিং ওয়াক যাই, যতটা কাজ আমি রাতেই সেরে রাখি, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করেই রেখে দিই। সকালবেলা শুধু মর্নিং ওয়াক যাওয়ার আগে ঘরটা একটু ঝাড় দিয়ে বেরিয়ে যাই। তো এসে সবজি কেটে নিয়েছি, আলু আর কুমড়ো, আলু কুমড়োর তরকারি আর বানিয়ে নেবো রুটি। সকালবেলা না নিঃশ্বাস ফেলার টাইম পাই না, মর্নিং ওয়াক থেকে এসে যে একটু বসবো সেটারও টাইম থাকে না, কারণ গৌতম অফিস যাবে। এখন তো তাও উৎসাহ স্কুল নেই, উৎসাহ স্কুল থাকলে তো পাগল হয়ে যেতে হতো। আমি বানাচ্ছি ব্রেকফাস্ট আর গৌতম এখানে বসে আছে। আগের বারের এই ম্যাওপুষি দুটো বাচ্চা দিয়েছিল, গৌতম অনেক যত্ন করেছিল, কিন্তু কিভাবে ম্যাওপুষিগুলো মারা গেছে জানি না। এবারও বাচ্চা হয়েছে ছোটোটা, গৌতম ভীষণ যত্ন করে, জানি না এর কি হবে। আর এই ম্যাওপুষি ভীষণ দুষ্টু, ছোট হলে কি হবে, ও এই আমার মিঠুটাকে খাওয়ার জন্য সব সময় প্ল্যান কষে।
এক দৃষ্টে তাকিয়ে আছে দেখো, মিঠু খাবে বলে। মিঠুকে খাবি? হ্যাঁ, মিঠুকে খাবি?
গৌতম লাস্টে খাঁচাটাই নামিয়ে দিল। আর দেখো মিঠুর কি অবস্থা, আর ও দেখো মিঠুকে খাবে, ওর মা জানে যে খাওয়া যাবে না, মা দূরে।
ও তো জানে আমি
আর দেখো
দুটো অবুঝের এখানে খেলা চলছে। এদিকে ছোট্ট মিনি, সে জানে না যে খাঁচার ভিতরের থেকে পাখিটা নিয়ে খেতে পারবে না, আর মিঠুও ভয় পাচ্ছে, ভাবছে ও খাঁচার ভিতর ঢুকেই হয়তো ওকে খেয়ে নেবে। যাই হোক, এখানে অনেক হাসির কথাবার্তা হয়েছিল, কিন্তু আমাকে সাউন্ড মিউট করে ভয়েস অ্যাড করতে হলো, কারণ আমি যেহেতু বলছি প্রতিদিন সকালবেলা উঠেই আমি একটু ভক্তিগীতি শুনি, তো ঘরে গান চলছিল, কপিরাইট খেয়ে যাওয়ার ভয়ে আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হলো। আর এইখানে দেখো এদের খেলা, এদের বাঘবন্দির খেলা চলছে, দেখেও ভীষণ ভালো লাগছিল। কিন্তু মিঠু ভাবো তো মনে মনে কত রাগ করছিল, আমি আর ভাবছিল তোমরা একটু আনন্দ করবে বলে আমার জীবনটা নিয়েই খেলছো। তো যাই হোক, মিঠুদের খেলা দেখার পর চলে এসেছি, এখানে চা বসিয়ে দিয়েছি, তরকারি আমার হয়ে গেছে। আর এখানে চা, গরম গরম চা ভাত ছেঁকে নিচ্ছি। চা না খেলে যেটা হয়, এখন এনার্জি পাচ্ছি না। এটা আমাদের সঞ্জীবনী বুটি। আগে উৎসার নেশা ছিল, এখন এই নেশাটা তো আমারও ধরেছে। আর গৌতমও বসে আছে চা খাবে বলে, একটু ঠান্ডায় তো চাটা খেতে বেশ ভালোই লাগে। গৌতম বললো গেটের কাছে বসেই চা খাবে, ওকে এখানেই চা দিয়ে দিচ্ছি। আর মাস পড়ে গেছে, প্রায় সব জিনিসই শেষ, বিস্কিটও শেষ, সব কিনে নিয়ে আসতে হবে। আর আমার স্লিপিং বিউটির ঘুম ভেঙে গেছে ঠিকই, কিন্তু তাও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। তো চাটা দিয়ে দিলাম, চা খেয়ে যদি এনার্জি পায়। কথায় আছে পতির পুণ্যে সতীর পুণ্য। তো কর্তামশাই যেহেতু এখানে বসেই চা খাচ্ছে, আমিও পাশে বসে পড়লাম। বসে অনেক গল্প, একটা মধ্যবিত্ত সংসারে যেন তো অনেক আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হয়, সেই সময় দুজনে বসে প্ল্যান করছি, সামনে যেহেতু উৎসাকে একটা অন্য স্কুলে দিতে হবে, কিভাবে কি করব। এখানে বসে বসে দুজনে বাজেট রেডি করছি। আটাটা এখানে মাখা হয়ে গেছে, যেহেতু বললাম আজকে রুটি করব। শীতকালে সকালে না একদম ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। এই যে মর্নিং ওয়াকে যাই, প্রথম প্রথম ভীষণ কষ্ট হতো, এখন একটা অভ্যাস হয়ে গেছে। আর সবথেকে ভালো হয় কী বলতো, সকাল সকাল সমস্ত কাজটা হয়ে যায়, সব কাজ ঠিক টাইম মতো হয়ে যায়, এটাই বেশ ভালো হয়। তো গৌতম চলে এসেছে আমাকে হেল্প করতে, আমি রুটি বেলছি, গৌতম বললো চল আমি রুটিগুলো সেঁকে নিই। আর দুজনে মিলে যে কোনো কাজ করলে সেই কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর গৌতম আমাকে আগাগোড়াই হেল্প করে, যখন সুস্থ ছিলাম তখনও হেল্প করতো, আর এখন আমি অসুস্থ এখন তো বেশি বেশি হেল্প করে। এতদিন তো প্রায় একাই সংসারটা চালাচ্ছিল, রিসেন্ট আমি নয় উঠে দাঁড়িয়ে সমস্ত কাজ করছি। রুটি করতে না করতেই প্রথম রুটিটা নিয়ে চললো বিড়ালদের খাওয়াতে। বাচ্চাটা তো রুটি খাচ্ছে, ওর মা খায় না। মা আবার ভীষণ বড়লোক মানুষ, মাছ মাংস ছাড়া অন্য কিচ্ছু খেয়ে দেখে না। বাচ্চাটা দেখছি এখন ছোট যেহেতু সব কিছুই খাচ্ছে। গৌতম তো খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেল, আর এখানে উৎসাকে খেতে দিচ্ছি, ও খেয়ে 10টার মধ্যে টিউশন ক্লাসে চলে যাবে।
সকাল সকাল গৌতম মেয়েকে দুবাইয়ের চকলেট দিয়েছে। গৌতমের অফিসের যে ম্যানেজার, উনি দুবাই গেছিলেন, দুবাই থেকে দুটো চকলেট এনে দিয়েছে উৎসার জন্যে, আর এইটা এনেছে, এই ম্যাগনেটটা। এটা আমি ফ্রিজের গায়ে লাগিয়ে দিই।
এটা কাশ্মীর থেকে একজন, এই বাবা কাশ্মীর থেকে গৌতমের একটা বন্ধু এনে দিয়েছিল। আর এটা দুবাই। একদম দেশ বিদেশ সব আমার ফ্রিজের মধ্যে। পরে ব্রেকফাস্টের বাসন টাসন মেজে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন স্নান করে চলে এসেছি, ঠাকুর দেবো। আজকে যেহেতু মঙ্গলবার, Hanumanji র আমি যেহেতু পূজা করি একটু টাইম লাগবে। আর পূজা আসতে তো এখন করাই হয় না, অর্ধেক সময় বাধা পড়ে যায়। এখন এমনই শরীরের কন্ডিশন চলছে, কখন যে কি হয়ে যায় বলার মতো না। আগে মাসে 5টা দিন বাধা পড়তো, এখন এক এক সময় মাসে সারা মাসই বাধা পড়ে থাকে। মানে কী যে হচ্ছে আমার সাথে বলে বোঝাতে পারবো না। আর একটুখানি হাঁটতে গেলাম, শরীর সুস্থ রাখা ভালো রাখার জন্যেই এই একটুখানি মর্নিং ওয়াক করছি বা এই করছি, যাতে শরীরটা ঠিক থাকে বা ওয়েটটা না গেন হয়। মানে ভগবান আমার মানে আমাকে যখন আমার ভাগ্য লিখেছিল সব দিয়েছিল, বিয়ে, বাচ্চা, পড়াশোনা সব দিয়েছিল, কিন্তু মনে হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ভালো কিছু দেয়নি, ওইটাই খারাপ করে রেখেছিল। এই সকালবেলায় অত কিছু করে এসে রান্নাবান্না করার পর আবার পেটে অসহ্য পেন, সে পেন নিয়ে কতক্ষণ বসে থাকতে হলো। একটা স্মুথলি সংসারের কাজ করব সেইটুকু করতে দিচ্ছে না, মানে স্বাভাবিকভাবে যে সংসারটা করব সেইটুকু আমি করতে পারছি না। এটাই মানে আমার বিশেষ করে মানে আমার আরও মাথা ট্রেস হয়ে যাচ্ছে, মানে একদম চিন্তায় চলে আসছি যে স্বাভাবিক জীবনযাপনটা আমার দ্বারা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে, কখন কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না শরীরের। তবে ঠাকুরটা দিইনি, অনেকটাই বেলা হয়ে গেল, আবার রান্না বান্না জোগাড় করব।
এই কলিযুগে Hanumanji খুব জাগ্রত একটা দেবতা। মঙ্গলবার প্রায় সব ঘরে ঘরেই Hanumanji র পূজা, Hanumanji র চালিসা পাঠ করা হয়। আর Hanumanji এমন একটা দেবতা যাকে ভক্তি করে ডাকলে কখনো কিন্তু সেই ডাক বিফল যায় না, উনি ভক্তের ডাকে সাড়া দেয়। আর যারা যারা আমার মতো প্রতি মঙ্গলবার Hanumanji কে পূজা করে থাকো তাদের তো এই বিষয়ে আর অবগত করতে হবে না, তারা সবই জানো। প্রায় 10 বছর হয়ে গেছে আমি Hanumanji র পূজা করছি, ওনার মূর্তি আমার বাড়িতে স্থাপন করেছি। মানে এত খারাপ সময় গেছে আমার এক সময়, আর যদি কোনোদিন সুযোগ পাই আমি সব কিছু তোমাদের শেয়ার করবো। ওনাকে ভক্তি ভরে ডেকে সব সমস্যার থেকে আমি উদ্ধার পেয়েছি আর এখনও পেয়ে যাচ্ছি। বর্তমানে আমার শারীরিক হয়তো পরিস্থিতি খারাপ, কিন্তু এর থেকেও খারাপ সময় গেছে। তোমরা ভূত প্রেত বিশ্বাস করো কি না জানি না, কিন্তু আমার বাড়িতে বাস্তুদোষ ভীষণ খারাপ এবং এরম ওই যেগুলো বলে নজর দোষ বা এই ভূত প্রেত যাই বলো, সেই ধরনের অনেক কিছুই ছিল আমার বাড়ির মধ্যে। মানে প্রতিনিয়ত আমরা ফিল করেছি, যেগুলো Hanumanji কে স্মরণ করে বা Hanumanji কে পূজা করার পর থেকে অনেকটাই কমেছে। এখনও নেই বললে চলে না, এখনও আছে অনেক কিছুই, কিন্তু তা আমরা Hanumanji কে স্মরণ করেই যাই, আমরা কিছু করার নেই। ঘর ছেড়ে তো আর অন্য জায়গায় চলে যেতে পারবো না, কিন্তু আমার বাড়ির মধ্যে এরম একটা কোনো ব্যাপার আছে এবং সেটা কি এখনও বুঝে উঠতে পারি না, কিন্তু তার ফিল আমরা সবসময় করতে পারি।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা।
মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুন্দল কুঞ্চিত কেশা।
মঙ্গলবারের পূজা আমার সম্পন্ন হলো। সবসময় পূজা দিতে পারি না ঠিকই, কিন্তু যেদিন দিই মনটা ভীষণ শান্তি লাগে।
সবাই নিয়ে নাও, ডান হাত বের করো, ডান হাত। আর আমাদের এখানে ভুটু বাবু এসেছে। বাবু প্রসাদ খাও, Hanumanji র পূজার প্রসাদ। জয় Hanumanji বল।
আজ দুপুরে ডালিয়ার খিচুড়ি বানাবো। এখানে সব ধরনের সবজি কেটে নিয়েছি এখানে বেগুন ভাজা করব। এদিকে ডালিয়াটাও বের করে রেখেছি, আর মুগ ডাল ঠাকুর দেওয়ার আগেই ভেজে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম। আর এখানে আমাদের ভুটু সোনা গানের তালে তালে নাচ দেখাচ্ছে, আমাকে আর উৎসাকে এন্টারটেন করছে। ও হচ্ছে এন্টারটেনিং পারসন। সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি আমার, উৎসাহ, গৌতমের তিনজনের ভীষণ প্রিয়। তো আমি আর উৎসাহ খাবো, গৌতমের জন্য একটু রেখে দেবো। আমরা যাই দুপুরে রান্না করি গৌতমের জন্য রেখে দিই। এখানে ফ্রিজে অনেকদিন ধরে ইলিশ মাছটা পড়ে আছে, এটাও ভেজে নেবো উৎসাহ গৌতমের জন্যে। আর ভেজে নেবো বেগুন, বেগুনও নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি তার জন্যে। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে না বেগুনটা খুব ভালো ভাজা হয়। একটু অল্প চিনির দানাও দিয়ে দিচ্ছি, মিষ্টি দিলে বেশ ভালো লাগে। ফ্রিজে একটু কুমড়ো ফুল ছিল, একদমই ভুলে গেছিলাম। যেদিনকে প্রথম দিন মর্নিং ওয়াক গেছিলাম না, সেদিনকে কিনে এনেছিলাম। তো এখানে একটু ব্যাটার বানিয়ে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো দিয়ে। আর এই ফুল টুলের বড়া ফড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। সে যদি ঘাস পাতাও ভেজে দাও আমি খেয়ে নেবো তৃপ্তি করে, আমি এতই খেতে ভালোবাসি। কিন্তু এখন তো সবসময় খাওয়া সম্ভব হয় না শরীরের জন্যে। তো ব্যাটার একটু বেঁচে গেছে, কয়েকটা বেগুন পাতলা করে কেটে এরম বেগুনির মতো ভেজে নিলাম। উৎসাহ খেতে ভীষণ ভালোবাসে বেগুনি। আর এইখানে বাদবাকি বেগুনগুলো এমনি ভেজে নেবো।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই ফার্স্ট টাইম আমার রান্নার সাথে উৎসাহ স্নানও হয়ে গেছে। যেহেতু আমি দেরি করে একটু রান্নাটা বসিয়েছি, আর বেশি কিছু তো রান্না করলামই না, ডালিয়া করেছি আজকে, ভাত থাদের ব্যাপারই রাখিনি। আর ভুটুকে থাকতে বললাম এত করে যে থাক বাবু থাক, আজকে থাকতেই চাইলো না। যেহেতু আমি কাজ করছিলাম, উৎসব হচ্ছিলো, ওর ঠিক মনোপ্রুত হচ্ছিল না, খেলার লোক ছিল না, সঙ্গী ছিল না, চলে গেল। তো তোমাদের একবার লাঞ্চ মেনুটা দেখিয়ে নিই, তো খেতে বসে পড়বো। আমার কাছে তো এটা একদম ফাটাফাটি লাঞ্চ মেনু। এই ডালিয়ার খিচুড়ি, কতটা গ্রেভি রেখেছিলাম কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। কি ও উৎসা বলছে উৎসার কাছেও। আর এদিকে কুমড়ো ফুলের বড়া, একটু ব্যাটার বেঁচেছিলো বলে কটা বেগুন এমনি বেগুনির মতো ভেজে নিয়েছি। এখানে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা। আবার এদিকে মা পাঠিয়েছে পালং পনির। তো এটা উৎসাকে বললাম রেখে দিতে, রাত্রিবেলা পরোটা করে দিলেও খেয়ে নিতে পারবে রাতের ডিনারে।
লাঞ্চ নিয়ে তো বসে পড়েছি। উৎসাহ ক্যামেরার সামনে আসতে চাইছে না, বললো আমাকে মন ভরে খেতে দাও, এখন আমি আর ক্যামেরার সামনে আসবো না, খাওয়ার সময় ডিস্টার্ব করো না। আর টিভিতে চলছে সিরিয়াল, আপাতত টিভিটা চালানো হয়েছে, যেহেতু আমি আগেও বলেছি খাওয়ার সময় একটু টিভি না চললে আমার আবার হয় না, তো টিভি চালিয়ে টিভি দেখতে আর খাচ্ছি। টিভি দেখতে দেখতে না খাওয়ার মজাটাই আলাদা। আমার এটা একটা খুব বাজে অভ্যাস, এটা একদমই উচিত নয়, কিন্তু এই বদ অভ্যাসটা আমার আছে, টিভি দেখতে দেখতে খাওয়া।
লাঞ্চ করে আর বসে থাকতে পারছি না, ঘুমে চোখ যেন বন্ধ হয়ে যাচ্ছে। যেহেতু সকাল সকাল উঠছি, এমনি আমি একদম ঘুম কাতুরে মানুষ, তার মধ্যে সকালে উঠতে হচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।